কাজে এই সীমিত সুযোগকে কাজে লাগিয়ে আজকে যে অ্যাম্ফিথিয়েটার এবং ফাউন্টেনের এখানে নির্মাণ করা হয়েছে এবং যেটা আমি উদ্বোধন করতে এসেছি, আমি মনে করি ঠিক বাংলা নববর্ষ, বাংলা নববর্ষ এটা বাঙালির, আমাদের এই অঞ্চলে আমরা আমাদের বাংলা নববর্ষ উদযাপন করি। সাম্রাজ্যের সময় সম্রাট আকবর প্রথম এই বাংলা নববর্ষ উদযাপন শুরু করেন, কাজে সেই থেকে কিন্তু এটা যাত্রা শুরু। এর সাথে কোনো ধর্মেরই কোনো সংঘাতও নেই, কোনো ধর্মের সম্পৃক্ততাও নাই। অনেকে এটাকে নানাভাবে বিবৃত করতে চান, কিন্তু আসলে মূলত এর সঙ্গে কোনো ধর্মীয় সংঘাতের বিষয় নাই। কাজে এবং আপনারা জানেন যে মঙ্গল শোভাযাত্রা এখন ওয়ার্ল্ড হেরিটেজ হিসেবে ইউনেস্কো কর্তৃক স্বীকৃতি পেয়েছে। এখানেও কিন্তু কোনো ধর্মীয় বিষয় না যে কেউ যদি এই সন্ত্রাসের পথ ছেড়ে দেয়, মাদক ছেড়ে দেয়, তাহলে তাদের পুনর্বাসনের জন্য যা যা করণীয় আমরা তা করব এবং সরকারিভাবে সেভাবে যথাযথ ব্যবস্থা নেব। কারণ আমরা চাই যে দেশটা আমাদের প্রতিটি পরিবার, এই পরিবারগুলি আমাদেরই আপনজন, কিন্তু প্রত্যেক পরিবার যেন সুন্দরভাবে বাঁচতে পারে। কোনো পরিবারে একটা যদি মাদকাসক্ত সন্তান থাকে তাহলে সেই পরিবারের দুঃখের সীমা থাকে না। কোনো পরিবারে কোনো ছেলেপেলে যদি সন্ত্রাসের সাথে যুক্ত হয়ে যায়, সেই পরিবারের জন্য সেটা সবথেকে দুঃখজনক হয়ে যায়।